Equal to J H J H J cube plus.
ঘুমবেন না?
আমাকে বলছো?
আপনি ছাড়া এই ঘরে আর কেউ আছে?
না, কেউ নেই। অবশ্য ঠিক বুঝতে পারছি না, চশমা নেই তো। চশমা ছাড়া দূরের জিনিস কিচ্ছু দেখি না।
আমি আপনাকেই বলছি,
কি বলছো?
জিজ্ঞেস করছি আপনি ঘুমোবেন না?
এই চ্যাপ্টারটা শেষ করে ঘুমাবো।
খুব ইন্টারেস্টিং চ্যাপ্টার,
ইন্টারেস্টিং তো বটেই। ইউনিভার্সের এন্ট্রপি বাড়ছে, S equal to Q by T. Q হচ্ছে তোমার হিট অ্যাবজর্ব, আর টি কি তা তো বুঝতেই পারছো। টি হলো টেম্পারেচার, আর এন্ট্রপি হচ্ছে কেওস, হিট অ্যাবজর্ব হচ্ছে, কেওস বাড়ছে। ইন্টারেস্টিং না?
খুবই ইন্টারেস্টিং। আমার শুনে এতই আনন্দ লাগছে, নাচতে ইচ্ছে করছে।
তাহলে তোমাকে এন্ট্রপির মূল রহস্যটা বুঝিয়ে বলি, তোমার খুব মজা লাগবে। মূল রহস্যটা হচ্ছে তোমার ওই সেকেন্ড ল অফ থার্মোডিনামিক্সে, তোমাকে বুঝিয়ে বলছি। তার আগে কঙ্কা ভাইয়া আমাকে এক গ্লাস পানি এনে দাও তো। নর্মাল।
আমি কঙ্কা ভাইয়া না, আমি তিতলি ভাইয়া।
তিতলি ভাইয়া, আসলে চশমা নেই তো, তাই বুঝতে পারছি না।
আপনি আমার গলা স্বর চেনেন না?
আমার কাছে তো সব মেয়ের গলার স্বরে একরকম মনে হয়। তুমি, কঙ্কা, ফুলি সব একরকম, চিকন গলা।
ও আচ্ছা, চিকন গলা।
শোনো, সেকেন্ড লটা হচ্ছে তোমার। আশ্চর্য।